লাইভ স্ট্রিমিং কার্যত হচ্ছে না, ট্রান্সক্রিপ্ট নিয়ে যাওয়া হয়েছে, স্ক্রিপ্ট রাইটার।
মেয়েটির বলিদান সে ব্যর্থ হয়ে আজ আবার শুনলাম জুনিয়র ডাক্তারদের ডাক পড়েছে কালীঘাটে।
এখন বৈঠক কালীঘাটে শুরু হবে কিনা সেটা নিয়েও কোনো কনফার্মেশন নেই।
সেদিন বোধহয় চা না খেয়েই চলে এসেছিলেন, আবার চা খাওয়াবেন বলে মুখ্যমন্ত্রী ডেকেছেন।
কি বলবেন যে লাইভ স্ট্রিমিং করা গেল না?
আমরাও চাই আলোচনা হোক, তার সমাধান বেরোক, হসপিটাল চালু হোক, মানুষের চিকিৎসা পাক, ডাক্তাররা তার নিজের জায়গা হসপিটাল ফিরে যান।
একটা কথা ভেবে দেখুন, জুনিয়র ডাক্তাররা আজকে প্রতিবাদের ভাষা নিয়ে যেভাবে স্বাস্থ্য ভবনের বাইরে প্রতিবাদ জানাচ্ছে, বসে আছে, ঝড় বৃষ্টি কোনো কিছু তারা মানছে না, যেভাবে রাস্তায় বসে আছে, মাননীয় সময় নেই তাদের সাথে কথা বলার।
কিন্তু ওই মেয়েটির বলিদান, তার যে জঘন্য হত্যা, সেটা যেন চাপা না পড়ে যায়।
মাননীয়া যখন ওখানে গেলেন তখন মাননীয়া বলেন লাইভ স্ট্রিমিং হবে না, কিন্তু কেন হবে না?
আলোচনার নাম করে, চা বিস্কুটের নাম করে যেন ঢিলে না হয়ে যায় আন্দোলন।
কেন? উনি তো প্রতিটা পদে পদে মিথ্যে কথা বলেন।
সাধারণ জনতা লড়ছে, আমরা পেছনে আছি।
উনি আজকে একটা কথা বলেন, আবার কনফারেন্স করে বলেন যে না আমি এটা বলিনি।
যদি আন্দোলনে তারা ব্যর্থ হন, পা ঢিলে নিয়ে আসে, ভারতীয় জনতা পার্টির লক্ষ লক্ষ কর্মী এই আন্দোলনকে একটা জায়গায় পৌঁছে দেবে সমাধান পর্যন্ত।
প্রমাণ দিতে পারবে কেউ? সোশ্যাল মিডিয়া আমরা প্রমাণ দিয়েছি যে 10 লক্ষ টাকার কথা উনি বলেছেন, কিন্তু তারপরেও ওনার কোনো হেলদোল নেই।
কি রাজি আছেন তো?
উনি বরাবর বলে যাচ্ছেন যে আমি এরকম কথা বলিনি।
আমরা রাজনৈতিক পার্টি, এখানকার জনতা ভোট দিয়ে আমাদের প্রধান বিরোধী দল হিসাবে করেছে, আমাদের উপর বিশ্বাস করে।
তো যদি জুনিয়র ডক্টরদেরকে কোনো প্রতিশ্রুতি উনি দেন, সেই প্রতিশ্রুতি তো পরে বলবেন যে আমি দিইনি, সেটার জন্য তো আমাদের লাইভ স্ক্রিনিং এর দরকার রয়েছে অবশ্যই।
তাই আমরা এই যে অত্যাচার অন্যায় হয়েছে তার প্রতিকারের জন্য লড়াই করছি।
এক। দ্বিতীয় হচ্ছে উনি তো আমার মনে হয় ওনার সোডিয়াম পটাশিয়াম কমে গেছে, উনি তো মাঝে মাঝেই ভুলে যান।
গত 13 বছরে প্রায় 50,000-এর কাছাকাছি জঘন্য অপরাধ হয়েছে সরকারি রেকর্ড।
উনি আজকে বলেন কালকে ভুলে যান। আর উনি প্রতিশ্রুতির কথা কিছুদিন আগে একটা কনফারেন্সে উনি বলেছেন, উনি কোনো একটা মিটিংয়ে দাঁড়িয়ে উনি বলেছেন যে প্রতিশ্রুতি আবার কি, প্রতিশ্রুতি রাখা হয় না, ওইসব প্রতিশ্রুতি বলে কোনো, সেটা হচ্ছে ধাপ্পাবাজি।
একটা লোক সাজা পায়নি, একটা ফাঁসি হয়নি, চার্জশিট হয়েছে কিনা জানি না। আর হসপিটালে আক্রমণ, হসপিটাল ভাঙা, ডাক্তার পেটানো, এটা তো পশ্চিমবাংলার ফ্যাশন হয়ে গেছে।
তাহলে উনি যেখানে বলছেন প্রতিশ্রুতি ধাপ্পাবাজি, তিনি আবার ডাক্তারদের কাছে গিয়ে বলছেন আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাদের দিদি।
এই দুনিয়ার ডাক্তাররা কতবার ধর্মঘট করেছেন, অবস্থান করেছেন, আপনারা দেখেছেন। নিয়ে এসে পিটিয়ে নিয়ে যাচ্ছে, মেরে দিয়ে যাচ্ছে, নার্সিং হোম ভেঙে দিচ্ছে, হসপিটাল ভেঙে দিচ্ছে, ডাক্তার পেটাচ্ছে।
তা সেই দিদির কাছে প্রশ্ন করতে চাই, বাংলার একটা নাগরিক হয়ে, বাংলার একজন মহিলা হয়ে, মাননীয়া মানে আমাদের সেই বাংলার দিদিকে প্রশ্ন করতে চাই, দিদি বাংলায় প্রতিনিয়ত যে ধর্ষণ হচ্ছে এর দায় কে নেবে?
মাঝে মধ্যে আন্দোলন হয়, বন্ধ হয়ে যায়, পরিস্থিতি যেখানকার সেখানে চলে। আমরা টিভির পর্দায় দেখেছি ক্যালকাটা হসপিটাল মেডিকেলের দিনের বেলা বড় পাথর নিয়ে এসে, চাঙড় নিয়ে এসে জানলার দরজার কাঁচ ভাঙা হচ্ছে, লাইভ চলছে ক্যালকাটা হসপিটাল 5-6 বছর আগে আমি তখন বিধানসভায় ছিলাম, এটা আমরা দেখেছি।
এর দায় কি আপনার? আপনি যখন দায় নিচ্ছেন না তাহলে ধর্ষকদের কেন বাঁচাচ্ছেন? ধর্ষকরা আপনার কে হয়? কেন ধর্ষকদের প্রতি আপনার এত ভালোবাসা? যেখানে বাংলার মা বোনেরা আপনাকে মমতাময়ী বলে ভালোবেসেছে, যেখানে বাংলার বোনেরা আপনাকে দিদি বলে, সেই বোনেরা ধর্ষিত হচ্ছে আর আপনি ধর্ষকদের বাঁচাচ্ছেন।
কেন এটা বন্ধ হয় না? যে ডাক্তাররা 36 ঘন্টা ডিউটি করেন বাড়ি না গিয়ে, খাওয়ার ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই, বিশ্রামের ব্যবস্থা নেই, তারপরে যখন অত্যাচার হয় কেন সরকার এগিয়ে আসে না?
দিদি এ কোন বাংলা? এরকম বাংলা মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ চায়নি। আরেকটা কথা ভেবে দেখো, আজকে তিলোত্তমার জন্য যে প্রতিবাদ, সেটা শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষে নয়, ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশের রাস্তায় মানুষ নেমেছে আমাদের পশ্চিমবঙ্গকে নিয়ে।
কেন mamata banerjee এদের সাজা দেন না? কেন দিনের পর দিন একই ঘটনা ঘটতে থাকে? আর কেন 35 দিন ধরে এরকম আন্দোলন করতে হয়? কোথায় তার শেষ? এর শেষ দেখার জন্যই আমরা এসেছি।
আমরা খুব গর্ব অনুভব করতাম যে আমরা পশ্চিমবঙ্গবাসী, কোথাও গেলে আমরা সেই নেতাজির ভূমি, সেই অরবিন্দর ভূমি, সেই রবীন্দ্রনাথের ভূমি বলে আমরা গর্ব, প্রাউড ফিল করতাম।
আর এই জন্য mamata banerjee বারে বারে ডেকে পাঠাচ্ছেন, কিন্তু কেউ যাচ্ছে না। গিয়েও বাইরে দাঁড়িয়ে থাকছেন 3 ঘন্টা, চা না খেয়ে চলে আসছেন। কারণ mamata banerjee র উপরে কারো বিশ্বাস আমাদের তো নাই, পাবলিকের নাই।
আজ আমাদের মাথা নত হয়ে যাচ্ছে এমন একটা অপদার্থ মুখ্যমন্ত্রী আমাদের বাংলার মাননীয়া হয়ে বসে মসনদে বসে ধর্ষকদের সাপোর্ট করছে।
আজকে কর্মচারীরা, ডাক্তাররা পর্যন্ত সে বিশ্বাস হারিয়ে ফেলেছে। আর একটা ঘটনা নয়, mamata banerjee বারে বারে বলেন, মোদিজি ঘোষণা করলেন 5 বছর রেশন দেবো।
সেখানে আপনারা এটা কেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই সুর কেন চড়াচ্ছেন? পঞ্চমবারের জন্য আজকে ইমেল এলো জুনিয়র ডক্টরদের কাছে, কার্যত মুখ্যমন্ত্রী তো মানবিক দিক ফুটে উঠছে, বারবার মুখ্যমন্ত্রী ওনাদের আহ্বান করছেন, তাও আপনারা কেন এইরকম ভাবে বলছেন?
লকডাউনের পরে mamata banerjee বলেন সারা জীবন রেশন দেবো, কাকে দিয়েছে? কেন্দ্র সরকার 400 দিয়েছিল দীঘা সমুদ্র বন্দর করতে ডিপসিতে, উনি বলেন দরকার নেই, আমরা বানিয়ে দেবো।
একদম একদম ঠিক কথা বলছেন। উনি বলেছেন উনি তো মমতাময়ী, সেই জন্য উনি ওনার মমতার আঁচল পেতে নিয়ে জুনিয়র ডাক্তারদের কাছে গেছেন, কিন্তু জুনিয়র ডাক্তাররা শুনছেন না।
আজ হয়েছে? হয়নি শঙ্করপুরে বন্দর।
যদি তাই আপনারা প্রমাণ করতে চান তাহলে বলবো যে মমতাময়ী কেন সেই ধর্ষকদের আড়াল করছে যারা সেই রাতে ঘটনাটা ঘটালো তারা কোথায় গেল?
এই ইউক্রেন থেকে চলে এসেছিল যে 20,000 মেডিকেল স্টুডেন্ট, তার মধ্যে কয়েকশো স্টুডেন্ট বাংলার ছিল। সেই সময় মমতা ব্যানার্জিকে তাদের অভিভাবকদের বলছেন, চিন্তা করবেন না, এখানকার মেডিকেল কলেজে আপনার ছেলে মেয়েদের ভর্তি করে দেবো, তারা ডাক্তার হয়ে যাবে।
ওখানে আরজি করে যে প্রতিনিয়ত দুর্নীতি হতো, দিদি কি সেটা জানতেন না? দিদি তো স্বাস্থ্যমন্ত্রী, যদি তিনি না জানেন তাহলে তিনি ব্যর্থ।
কজনকে ভর্তি করেছেন?
তিনি পুলিশ মন্ত্রী, তার পুলিশ অপদার্থের কাজ করেছে 14 তারিখ রাতে, যেদিনকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ রাত জাগার জন্য রাস্তায় ছিল মহিলারা, সেই দিন সেই সুযোগে তিনি দুষ্কৃতীদের আরজি করে ঢুকে সমস্ত প্রমাণ লোপাট করে দিলেন।
2 বছর হয়ে গেল, কজন সেখান থেকে ডাক্তারি পাস করেছে? কাউকে করেননি। যখন করোনার সময় সরকারি কর্মচারী, ডাক্তার, নার্স, হেলথ ওয়ার্কাররা সে সব ডিউটি ডিউটি করেছে, ওর এক পয়সা চাইনি। mamata banerjee ঘোষণা করেছিলেন, আমি 1 লাখ টাকা করে আপনাদের দেবো যারা ডিউটি করেছেন।
দিদি যদি আজকে বলেন যে এই বিষয়টা দিদি জানতেন না, তাহলে বলবো দিদির অবিলম্বে পদত্যাগ করা উচিত, কারণ তিনি প্রতিটা বিষয় ব্যর্থ।
কজন পেয়েছেন সরকারি কর্মচারী? কজন পুলিশ, নার্স, ডাক্তার পেয়েছেন 1 লাখ টাকা? পাননি।
তিনি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ, তিনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ, আর তিনি মাননীয় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে তো ব্যর্থই হয়ে গেছেন।
কারণ mamata banerjee প্রতিশ্রুতি দেন, প্রতিশ্রুতি রাখেন না, কথা দেন, কথা রাখেন না। তাই আমরা বলি প্রতিশ্রুতি ঠিক।
তো কিসের জন্য শুধু সিটটা নিয়ে বসে থাকবেন?
সব ব্যাপারে এগিয়ে এসে প্রতিশ্রুতি দেবেন, কোনো প্রতিশ্রুতি রাখবেন না।
আর উনি বলছেন যে জনগণ যদি চায় আমি পদত্যাগ করব।
সেই জন্য আজ ডাক্তারদের বিশ্বাস নেই তার উপরে, আস্থা নেই বলে যাচ্ছে না।
তো উনি যদি পদত্যাগ করবেন বলেছেন যেটা, সেটাকে আমরা সবাই সেভ করে রেখেছি। কেন উনি দুদিন পরে বললো আমি তো এই কথা বলিনি।
যদি উনি এগ্রিমেন্ট করেও নেন, এখন সব কন্ডিশন, সেই লাইভ হবে না, রেজুলেশন হবে না, তাহলে 2 ঘন্টা হবে ওখানে?
তো উনি যদি পদত্যাগ করে সব থেকে খুশি বাংলার মানুষ হবে যে একটা ভুলাক্কার মুখ্যমন্ত্রীকে আমরা পদ থেকে সরাতে পেরেছি, যে প্রতিনিয়ত একটা করে কথা বলে আর কিছুক্ষণ পরে সেটা ভুলে যায়।
কি জন্য যাবে? যান বেরিয়ে এসে আপনি বলবেন না এরকম কোনো কথা হয়নি।
তো আমরা চাইবো যে উনি অবিলম্বে পদত্যাগ করুক এবং ওনার পদত্যাগ করা খুব দরকারি, কারণ বাংলার প্রতিটা জনগণ, আজকে ভিডিওটাকে আপনি দেখান যে এখানে যে মানুষগুলো এসেছে, পথ চলতে মানুষরা এসে দাঁড়াচ্ছে, এরা কি সবাই ভারতীয় জনতা পার্টির?
আর এই জন্য ডাক্তাররা যাচ্ছেন না। আমরাও জানি যে উনি কিছু করবেন না, নাহলে ওখানে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলতে পারেন আমি দিদি হিসাবে মুখ্যমন্ত্রী নয়। আমরা তো বুঝতেই পারি না কখন উনি দিদি, কখন পিসি, কখন ঠাকুমা, জেঠিমা, কখন মা, কখন মুখ্যমন্ত্রী।
যদি সবাই ভারতীয় জনতা পার্টির হয় তাহলে দিদি ভোটে চুরি করেছে, এটা মানতে হবে।
যেখানে মুখ্যমন্ত্রী হিসাবে প্রশাসনিক বৈঠক নেন, সেই চেয়ারে বসে মুখ্য প্রধানমন্ত্রীকে, গৃহমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে গালাগালি দেন, তাহলে উনি কখন মুখ্যমন্ত্রী কখন মুখ্যমন্ত্রী, কখন TMC লিডার, কখন পিসি দিদি হয়ে যান কিছু বুঝতে পারি না।
তাহলে এত ভোট তো আমাদের আসার কথা ছিল, সেখানে দিদি তাহলে চুরি করে জিতেছে। আর দিদির ভাইরা বারবার বলে বেড়াচ্ছে যে, আমরা আরেকটা ভিডিওতে দেখেছি, দেখবে খেয়াল করে, যে উনি বলছে যে আরেকজন একে বলছে যে আরজি করের মতো ঘটনা ঘটাবো। এই সাহসটা বাংলার সেই ধর্ষকরা পাচ্ছে কোথা থেকে?
সেই জন্য ওনার বদল হতে বেশিক্ষণ লাগবে না, সেই জন্য বিশ্বাস নাই।
কারণ মাথায় বসে আছে মাননীয়া।
তো উনার যদি এত দয়া থাকে, উনি কেন দাঁড়িয়ে বলছেন না যে তোমাদের গায়ে কেউ হাত দেবে না, কোনো দাদাগিরি হবে না ইউনিভার্সিটিতে, মেডিকেল কলেজে, কোনো দু নম্বরই হবে না, দুর্নীতি হবে না, ভ্রষ্টাচার হবে না, ভয়ের পরিবেশ থাকবে না।
ওরা জানে যে মাননীয়া আমরা যাই করি না কেন, মাননীয়ার কাছে শুধু পার্সেন্টেজের হিসাবটা টালির চালে পৌঁছে দিলে আমরা খুশি থাকবো। তাই জন্য আজকে এত এত বাড়বাড়ন্ত বেড়েছে এই বাংলায় থাকা সেই ধর্ষকদের।
উনি তো বাইট দিয়েছেন, উনি রোগী সহায়তা সমিতি ভেঙে দিয়েছেন।
আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি দিদিকে, দিদি যদি মমতাময়ী হয় তাহলে সেই ধর্ষকদের সাইড না বাঁচিয়ে ধর্ষকদের জনগণের হাতে তুলে দিক, ধর্ষকদেরকে সিবিআই এর হাতে তুলে দিক।
কেন ভেঙে দিলেন? বানিয়েছিলেন কেন? আবার কাদের দিয়ে বানাবেন আপনি? বলছেন এখন থেকে ডাক্তারদের নেওয়া হবে। এই আন্দোলনকে জমিয়ে রেখেছেন রাজনৈতিকভাবে, তাদের অভিনন্দন জানাই।
মিঠুন চক্রবর্তী কার্যত শেষ দিনে এসে ধর্ণা মঞ্চে আবার একবার নবান্ন অভিযানের ডাক দিলেন।
এবং আরো অনেকে ধর্ণা প্রদর্শন করছেন তথা অরাজনৈতিকভাবেও সমাজের বিভিন্ন জায়গায় আন্দোলনে
আগের নবান্ন অভিযান আমরা দেখেছি, কি বলবেন, তারপরেও আপনারা নবান্ন অভিযান করবেন?
দেখুন, আমরা তো নবান্ন অভিযান এবারে করলাম, যেটা মাননীয়াকে বার্তা দেওয়া যে বাংলার মানুষ সেই তিলোত্তমার জন্য আজ রাস্তায় আছে এবং বাংলা শুধু ভারতীয় জনতা পার্টির লোক ওখানে ছিল না, কোনো নির্দিষ্ট দলের মানুষ ছিল না, ওখানে গোটা পশ্চিমবঙ্গের মানুষ নবান্ন অভিযানে সামিল হয়েছিল।
যারা এই জঘন্য ঘটনার প্রতিবাদ করছেন, দোষীদের শাস্তি কামনা করছেন, কেউ কেউ কারো কারো পদত্যাগও চাইছেন, সেই সবাইকে আমি, যারা রাত জেগেছেন, যাচ্ছেন, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। এই লড়াইতে আমরা সবাই সঙ্গে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে লড়াই করে এর শেষ দেখে ছাড়ব।
তো আমরা দেখেছি মমতা ব্যানার্জির পুলিশ কিভাবে আমাদেরকে ওখানে আটকানোর চেষ্টা করেছে।
যত দুর্গাপূজা এগিয়ে আসছে, অনেকে ভাবছেন কি জানি পুজো আসছে, কি হবে।
এই আটকানোটা যদি সেই 14 তারিখের রাতে যদি আটকে দিত তাহলে হয়তো ওই প্রমাণগুলো লোপাট হতো না।
পুজো কদিন আছে, এক মাস নাই।
যদি আরজি করে যখন মেয়েটার ওপর নির্যাতন হলো 45 মিনিট ধরে, ততক্ষণে যদি পুলিশ পৌঁছে যেত তাহলে আমার সেই বোনটার জন্য আজকে আমাদেরকে এই ধর্ণা মঞ্চে এসে উপস্থিত হতো না।
কিন্তু দেখুন কোথাও ফেসবুক নেই, ব্যানার নেই, দুর্গাপূজার বড় বড় প্যান্ডেলের রকমারি নাই, চর্চা নাই, আলোচনা নাই,
আর মিঠুন দা আজকে আমাদের এই ধর্ণা মঞ্চ থেকে বলে গেছেন যে উনি আবার নবান্ন অভিযানে ডাক দিয়েছেন।
বাজারের জামা কাপড়ের ফ্যাশনের যে এটাই বড় বড় হোর্ডিং হতো। আমি রোজই মা ব্রিজ দিয়ে যাই, কোথাও দেখতে পাচ্ছি না, পুরো শহর ঢেকে যেত।
আমরা সকলে তৈরি, আবার নবান্ন অভিযান হবে। আর সেই নবান্ন অভিযানে আমরা স্বতঃস্ফূর্তভাবে শুধু ভারতীয় জনতা পার্টি না, গোটা পশ্চিমবঙ্গের মানুষ সেই নবান্ন অভিযানে সামিল হবে।
এটাই হচ্ছে বাঙালি যেমন ধুমধাম করে দুর্গাপুজো করতে পারে, সেরকম অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনও করতে পারে।
আর দাদা যেখানে সাথে থাকবেন তো আরো মানুষ, মানে মিঠুনদার মতো মানুষ যিনি প্রতিবাদের ভাষা নিয়ে আজ রাস্তায় নেমেছেন, উনি বললেন যে বাইরে যখন কোথাও যাচ্ছে লজ্জা হচ্ছে, আমাদের লজ্জা লাগছে, যেখানে জিজ্ঞাসা করছে যে একটা মেয়ের হত্যা হলো, যেখানে একজন মুখ্যমন্ত্রী মহিলা, সেখানে কি করে হত্যা হতে পারে, এরকম একটা নির্যাতন করে হত্যা হতে পারে।
তাই পুজোকে এই আন্দোলনের ভিত তৈরি করুন। পুজো অবশ্যই করব, কারণ এটা আমাদের রক্তের মধ্যে আছে, আমাদের পরিচিতি দুর্গাপুজো। কিন্তু এবারে উৎসব করব না, এবার পূজা করব। সেই সংকল্প নিয়ে বাকি সব করুন, পূজা অবশ্যই করুন, কিন্তু আন্দোলন ভুলে যাবেন না। তাহলে এতদিন এই যে 35 দিন ধরে লড়াই, এত মানুষের কষ্ট পরিশ্রম, এত ক্ষতি।
তো আমরা তার প্রতিবাদে আবার নবান্ন যাব মিঠুনদার ডাকে, যেদিন ডাকবে আমরা সেদিন প্রস্তুত।
আচ্ছা, ডাক্তাররা ডিউটি করবেন, চাকরি করবেন, দিন রাত পরিশ্রম করবেন, তারা কমিটিতে থাকতে পারেন না?
কার্যত আজকেও যদি এই বৈঠক সফল না হয় তাহলেও কি আপনারা নবান্ন অভিযান করবেন?
আপনার ভাই ভাইপো চোরটা বেলচা তোলাবাজ সিন্ডিকেট রাজ যারা করে তারাই থাকবে
মানে এই বৈঠকের ওপর কি নির্ভর করছে, নাকি পুরোটাই নির্ভর করছে নির্যাতিতার বিচারের উপর?
দেখুন, একটা কথা হচ্ছে এইটা তো মানে এই এটাকে দায়িত্বটা হচ্ছে আমাদের রাজ্যের, তারা যেভাবে নির্দেশ দেবে আমরা সেইভাবে কাজ করব।
কমিটিতে, তাদের কাছ থেকে কেউ জাস্টিস আশা করতে পারে? তারপরে রোগী সহায়তা এরকম করলেন কমিটিতে কোনদিন হবে? এই জন্য কেউ বিশ্বাস করতে পারছে না।
তো আমরা আজকে শুধু বলতে চাই জাস্টিসের জন্য যে জুনিয়র ডাক্তাররা রাস্তায় বসে আছে, স্বাস্থ্য ভবনের সামনে বসে আছে, তাতে সত্যি তাদের কষ্ট দেখে আমাদের বুক ফেটে যাচ্ছে যে তারা একটা জুনিয়র ডাক্তার হয়ে আজকে প্রতিবাদের ভাষা নিয়ে রাস্তায় নামতে হচ্ছে।
আবার তিনি সবাইকে ঠক দেওয়ার চেষ্টা করছেন, আবার ধোকা দেওয়ার চেষ্টা করছেন। তাই সাবধান থাকতে হবে। যারা আন্দোলন করছেন তারা পেশাদার আন্দোলন করেন না, তারা রাজনীতি করেন না, অন্যায়ের প্রতিবাদ করতে এসে আবেগের বসে আন্দোলন করছেন। আমরা চাইবো তারা লড়াই জারি রাখুন, কিন্তু কতদিন জারি রাখবেন আমরা জানি না।
শিক্ষকদেরকে এই বাংলায় রাস্তায় নেমে দিনের পর দিন, বছরের পর বছর তাদের নিজেদের যোগ্যতার দাবির প্রমাণ দিতে হয়েছে।
কিন্তু তারাই যদি সফল না হন, ভারতীয় জনতা পার্টি আছে, এ দায়িত্ব আমাদেরকে কাঁধে নিতে হবে।
তারপরে মমতাময়ীর অঙ্গুলি হিলনে এই দলদাস পুলিশ তাদেরকে টেনে হিজড়ে দুষ্কৃতীদের মতো, যেন তারা কোনো ক্রিমিনাল, তারা যেন কোনো অন্যায় করেছে, তাদেরকে টেনে হিজড়ে তুলে নিয়ে গেছিল।
আর এই কাঁধে খালি জাস্টিস ফর আরজিকর নয়, যেটা বলছেন যে কান টানলে হবে না, মাথাকে টেনে দোতলা থেকে নামাতে হবে, তবে এর সমাধান হবে।
আমরা দেখেছিলাম সেইগুলো।
আর আগে কোনোদিন ঘটনা ঘটবে না, এটাই তার গ্যারান্টি আছে।
তাহলে আপনারা বলুন যে যে বাংলায় আমরা থাকি সে বাংলায় স্বাস্থ্য ব্যবস্থা, মানে যেটা মেরুদণ্ড একটা সমাজের, স্বাস্থ্য এবং শিক্ষা, শিক্ষার পুরো মন্ত্রীরা পুরো জেলে গিয়ে বসে আছেন, স্বাস্থ্য ব্যবস্থা অচল।
সেই লড়াই আমাদের চলছে, সে চলবে, আর তার জন্য এই ধর্ণা চলছে, চলবে, তার জন্য লড়াই চলবে। পূজা হবে, উৎসব হবে, দোল হবে, দীপাবলি হবে, কিন্তু যদি বারে বারে আরজি কর হয়, আমাদের সব ছেড়ে দিয়ে রাস্তায় নামতে হবে, লড়াই করতে হবে।
উনি বলছেন যে 23 জন যে প্রাণ হারিয়েছে তার দায় জুনিয়র ডাক্তাররা যেহেতু ওখানে বসে আছে, তার দায় নাকি জুনিয়র ডাক্তারদের। মেনে নিলাম দিদি, তার দায় জুনিয়র ডাক্তারদের, কিন্তু জুনিয়র ডাক্তার দিয়ে কি আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা চলছে?
এই দাবি সবাইকে, এই সংকল্প নিয়ে আমাদের এই আজকে শেষ করছি।
তাহলে ডাক্তাররা কোথায়?
মাননীয় রাজ্য সভাপতি আছেন, পরবর্তী যে কার্যসূচি তার নির্দেশ আমরা পাবো, আর তারপরে সেই প্রোগ্রামে আমরা ঝাঁপিয়ে পড়বো।
তাহলে দিদি এখানেও অপদার্থ। দিদি নিজের যে অপদার্থতার প্রমাণ এখানেও দিলেন যে জুনিয়র ডাক্তার দিয়ে, মানে যারা আগামী দিনে ডাক্তার হবে, যারা এখনো মানে এতে রয়েছে, তাদেরকে দিয়ে দিদি পুরো গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা চালাচ্ছে।
এই বলে সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি।
তো আমরা তো বলবো দিদি ওখানেও ব্যর্থ।
ধন্যবাদ মাননীয় দিলীপ ঘোষ মহাশয়কে।
দিদি যদি এই কথা বলে থাকে, দিদি হয়তো দুদিন পরে আবার সোশ্যাল মিডিয়ায় এসে বলবে আমি মানেটা এটা বলিনি, আমি এই কথা বলিনি, কিন্তু দিদি মুখ ফুটিয়ে বলেছে যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে বলে, স্ট্রাইক করছে বলে 23 জন মারা গেছে।
এরপরে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিধানসভার বিরোধী দলনেতা, নন্দীগ্রামের বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
হিসাবটা খুঁজে দেখো, আগের বছর ঠিক এই সময় কতজন মানুষ মারা গেছিল, তার আগের বছর কতজন মানুষ মারা গেছে, সমস্ত হিসাব আমাদের কাছে আছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় জয়।
তাহলে ডাক্তারদের জন্য মারা যাচ্ছে না? আর যদি জুনিয়র ডাক্তারদের জন্য মারা যায়, তাহলে জুনিয়র ডাক্তারদের দোষ না দিয়ে দোষটা দিদি নিজের ঘাড়ে নিক, কারণ দিদি ব্যর্থ, অপদার্থ।